জীবন আমাদের সকলের জন্য সমানভাবে সহজ নয়। কেউ কেউ জন্মে সহজ জীবনের সুযোগ নিয়ে, আবার কেউ শুরু করে কঠিন বাধার মধ্য দিয়ে। কিন্তু মনে রাখবেন, বাধা যত বড়ই হোক, আমাদের মনোবল যদি অদম্য হয়, আমরা সব কিছু পারি। আজ আমি আপনাকে একটি ছোট্ট শহরের ছেলে রাহিমের গল্প বলবো। রাহিম ছোটবেলায় অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। তার পরিবার ধনী নয়। স্কুলে অনেকেই তাকে হেসে বলতো, তুমি বড় কিছু করতে পারবে না। কিন্তু রাহিম জানত তার স্বপ্ন ছোট নয়। সে প্রতিদিন সকালবেলা উঠে পড়াশুনো করত, বিকেলবেলায় ছোটখাটো কাজ করত অর্থ উপার্জনের জন্য। তার জীবনের প্রতিটি দিন ছিল শেখার দিন, প্রতিটি রাত ছিল স্বপ্নের আলোয় জেগে থাকা। ব্যর্থতা তার পথকে থামাতে পারত না। অনেকবার সে হেরে গিয়েছিল, অনেকবার কাঁদতে হয়েছে, কিন্তু সে হাল ছাড়েনি। সে জানত ছোট পদক্ষেপও বড় স্বপ্নের দিকে নিয়ে যায়। একদিন একটি বড় সুযোগ এসেছে, একটি বড় কোম্পানিতে চাকরির সুযোগ। অনেকেই বলল, তুমি পারবে না। কিন্তু রাহিম জানত তার পরিশ্রম এবং ধৈর্য তাকে অন্যদের থেকে আলাদা করে। সে নিজের দক্ষতা, অধ্যাবসায় এবং দৃঢ় মনোবলের মাধ্যমে সেই চাকরিটি পায়। রাহিমের জীবনের গল্প প্রমাণ করল, আমাদের স্বপ্ন যত বড়ই হোক, যদি আমরা মনোবল হারাই না, পরিশ্রম করি এবং কখনো হাল ছাড়ি না, আমরা সাফল্য পেতে বাধ্য। জীবন আমাদের পরীক্ষা নেয়। আমরা ব্যর্থ হই, আমরা কখনো কখনো হতাশ হই। কিন্তু মনে রাখুন, ব্যর্থতা হল শেখার সুযোগ। ব্যর্থতা হল আমাদের শক্তিকে আরও শক্তিশালী করার উপায়। যারা ব্যর্থতাকে গ্রহণ করতে শেখে, তারা শেষ পর্যন্ত বিজয়ী হয়। যদি আজ আপনি মনে করেন আপনি পারছেন না, মনে রাখুন রাহিমের গল্প। শুরু ছোট, কিন্তু মনোবল অদম্য হলে স্বপ্ন বড়। আপনার প্রতিটি চেষ্টা, আপনার প্রতিটি দিন আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে নয়, বরং আরও কাছে নিয়ে যাবে। আমরা সকলেই স্বপ্ন দেখি, বড় স্বপ্ন। কিন্তু স্বপ্ন পূরণ করতে হলে শুধু দেখা নয়, কাজও করতে হবে। সময় নষ্ট করা নয়, সুযোগ কাজে লাগানো। ছোট পদক্ষেপ বড় পরিবর্তন আনতে পারে। মনে রাখবেন, ধৈর্য, অধ্যাবসায় এবং ইতিবাচক মনোভাব হল সাফল্যের মূল চাবিকাঠি। রাহিমের মতো যদি আপনি আজ কিছু শুরু করেন, আগামীকাল তা আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। তাই হাল ছাড়বেন না। আপনার স্বপ্নকে বিশ্বাস করুন নিজের ওপর বিশ্বাস রাখুন, কঠিন সময়ে হাল ছাড়বেন না, কারণ জীবন একবারই আসে এবং আপনি আপনার জীবনের সেরা সংস্করণ হতে পারেন। আপনার আজকের কাজ, আপনার আজকের অধ্যাবসায় আগামীকালের সাফল্যের বীজ। তাই আজ থেকেই শুরু করুন, ছোট পদক্ষেপ নিন, প্রতিদিন নিজেকে আরও শক্তিশালী করুন। আপনি দেখতে পাবেন কিছুদিন পর আপনি সেই মানুষ হবেন যাকে সবাই অনুপ্রেরণা হিসেবে দেখবে। জীবন একটি যাত্রা, প্রতিটি দিন আমাদের শেখায়, প্রতিটি দিন আমাদের শক্তিশালী করে। হাল ছাড়বেন না, স্বপ্ন পূরণ হবে। বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন এবং কখনো হাল ছাড়বেন না।